বলতেছিলাম, আপনার আবু বকর সিদ্দিক, মা ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান, ইমাম হোসেনকে নিয়ে চলে আসলেন। আর আসার পরে মা ফাতেমাতুজ জাহরা কাঁদেন, আব্বা জান, দয়া করে মেহেরবানি করে আপনি মাথাখানা তুলুন। ইমাম হাসান কাঁদেন, নানা জান, আপনাকে দেখার জন্য আমরা পাগল হয়ে গেছি, নানা দয়া করে মেহেরবানি করে আপনি মাথাখানা তুলুন। হোসেন কাঁদেন, হাসান কাঁদেন, নবী মাথা তুলছেন না। একমাত্র এই গুনহেগার উম্মতের জন্য রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি উম্মতি বলে কেঁদে জারে জার। মা ফাতেমাতুজ জাহরা বলেন, এই আমার আব্বা জান, আমার জীবনে যা নেকি করেছি এবং ভবিষ্যতে যা করব সমস্ত নেকি আপনার উম্মতকে দিয়ে দিলাম, আপনি মাথাখানা তুলুন। নবী আমার মাথা তুলছেন না। বলুন সুবহানাল্লাহ। নবী মাথা তুলছেন না, কারণটা কি, উদ্দেশ্যটা কি? নবী জানেন আমার উম্মতের মধ্যে অনেক গুনহেগার উম্মত থাকবে, অনেক বেনামাজি থাকবে, অনেক বেগায় রোজাদার থাকবে, অনেকে যাকাত আদায় করবে না, অনেকে দান খয়রাত করবে না, অনেকে কোরআন তেলাওয়াত করবে না। এই জন্যই দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গুনহেগার উম্মতকে লক্ষ্য করে মাথাখানা তুলছেন না। শেষবারের মতো যখন নবী মাথা তুলছেন না, মা ফাতেমাতুজ জাহরা বলেন, আব্বা জান, আপনার এই ইসলামের জন্য আমি আমার ইমাম হাসানকে আর ইমাম হুসেনকে শহীদ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমনি এই কথা বলতে নাই, সঙ্গে সঙ্গে নবী আমার মাথা খানা করলেন। বেরাদার বন্ধুগণ, এই জন্যই ইমাম হাসান, ইমাম হোসেন এই দ্বীনে ইসলামের মধ্যে শহীদ হয়ে গিয়েছিলেন। তো বেরাদার বন্ধুগণ, এই বলেই।